আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Banking Offer. তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমি যে সকল ব্যাংকের কার্ড ইউজ করে থাকি। তো বেশিরভাগ কার্ডগুলো হচ্ছে ক্রেডিট কার্ড, আর এই ক্রেডিট কার্ডগুলো আপনি যখন ইউজ করবেন এগুলো হচ্ছে লোন। তো লোনের যদি আপনি রেগুলার পেমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট হবে, চার্জ হবে। তো লোনের এই সকল চার্জ ইন্টারেস্ট থেকে বাঁচার সবচেয়ে সুবিধাজনক উপায় হচ্ছে এক্সেল মেনটেন করা অথবা আপনার মেইল চেক করা। মেইলে আপনি চেক করবেন কবে ডিউ ডেট, কবে ইন্টারেস্ট আসছে। অনেকের সময় থাকে না, তবে সবচেয়ে বেশি যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে প্রপার ওয়েতে বিল পেমেন্ট করতে হবে। বিল পেমেন্ট যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে ইন্টারেস্ট হবে, ওভারডিউ হবে, অনেক রকম চার্জ হবে, যা আপনার জন্য একটি মাস শেষে বার্ডেন হয়ে যায়। তাই ক্রেডিট কার্ড ইউজ করলে অবশ্যই সাবধানতা অবলম্বন করে ক্রেডিট কার্ড ইউজ করবেন, কারণ এই ক্রেডিট কার্ডের একটি ভুল পেমেন্টের কারণে আপনার সিআইবি খারাপ হতে পারে, যার কারণে আপনি কোনো বড় ধরনের লোন নাও পেতে পারেন। তাই যারা যারা লোন নিতে আগ্রহী ভবিষ্যতে, তারা অবশ্যই ক্রেডিট কার্ডের ক্ষেত্রে ঠিকভাবে পেমেন্ট মেনটেন করবেন।